হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। Azad Tech Bangla চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে যে ভিডিওটা বানাচ্ছি এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা ভিডিও, বিশেষ করে যারা ইউনিভার্সিটির স্টুডেন্ট, যারা সদ্য ইউনিভার্সিটি শেষ করেছেন, মাস্টার্স করেছেন, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে যাচ্ছে। কারণ হলো আপনারা পড়াশোনার শেষে আপনাদেরকে একটা Thesis পেপার জমা দিতে হয়, কিংবা আপনাদেরকে যারা ইউনিভার্সিটি পড়াশোনা করছেন, রানিং স্টুডেন্ট, ন্যাশনাল ইউনিভার্সিটি হোক, সেটা প্রাইভেট ইউনিভার্সিটি, পাবলিক ইউনিভার্সিটি, আপনাদের অ্যাসাইনমেন্ট করতে হয় কিংবা thesis paper, lastly thesis paper জমা দিতে হয়। সেক্ষেত্রে আপনাদেরকে কিছু কাজ করতে হয়। সেটা কি কাজ? আপনাদেরকে থিসিসের কিছু নিয়ম নীতি আছে, যেমন কত ফন্টে করতে হবে, সেট আপ কীভাবে দিতে হবে, heading subheading কীভাবে করতে হয়। এই জিনিসগুলো না জানা থাকলে, বিশেষ করে heading subheading যদি না জানেন, আপনার Thesis করলে খুবই সমস্যায় পড়তে হবে আপনাকে। আপনি মার্কস কম পাবেন, প্লাস আপনি আপনার Thesis সুন্দর হবে না। তো আপনি যদি আমার এই heading অ্যান্ড সাব হেডিং কীভাবে সেট আপ করবেন এটা দেখে নেন, খুবই সহজ, একটু খেয়াল করবেন, দেখে নেবেন। এবং আপনার আপনি অনেকের চেয়ে যারা একসাথে Thesis পেপার জমা দিবেন, দেখবেন তাদের চেয়ে আপনি একটু বেশি মার্কস পাবেন। ওকে, কথা না বেরিয়ে চলুন শুরু করা যাক। দেখেন আমি কয়েকটা সেট আপ করে রাখছি। সেক্ষেত্রে এই দেখেন এটা ক্লিক করলে কি হয়, অটোমেটিক এটা চোদ্দো font Times New Roman bold automatic হয়ে গেল। এই পাশেরটা দেখেন, এখানে যদি আপনি ক্লিক করেন, এই যে হেডিং টু, এই দেখেন অটোমেটিক ওয়ান পয়েন্ট ওয়ান চলে আসলো। এটাকে দিবেন, ক্লিক করবেন, দেখেন ওয়ান পয়েন্ট টু হয়ে গেল। এই পাশের এটাকে দিবেন, দেখবেন কি হলো, ওয়ান পয়েন্ট এই টু পয়েন্ট ওয়ান, আর একটা হেডিং হয়ে গেল, heading subheading সব। তো এটা কিভাবে করছি আমি, চলুন আপনাদেরকে এই সেটিংটা একটু দেখাই এবং মনোযোগ সহকারে দেখেন, তাহলে আপনারটা আপনি নিজেই করে ফেলতে পারবেন, কারো শরণাপন্ন হতে হবে না। Okay, let's get started. শুরুতে আমি চলে যাচ্ছি, নতুন একটা পেজ নিলাম। দেখেন এখানে কিন্তু এগুলো সেটিং করা নাই এবং করা থাকে না, এগুলো কিছু সেটিং অটো করে রাখছে, এটা এভাবেই হবে। কিন্তু আপনি তো এভাবে করবেন, আপনি আপনার সেটিং অনুযায়ী করতে হবে, আপনার Thesis পেপার ইন্টার্নশিপের অনুযায়ী, অ্যাসাইনমেন্ট অনুযায়ী আপনার এটা করতে হবে। তো অ্যাসাইনমেন্টের ক্ষেত্রেও বিভিন্ন রকমের এরকমের কাজে লাগে। তো যারা ইউনিভার্সিটি স্টুডেন্ট বিশেষ করে আপনারা এই ভিডিওটা আমার যদি দেখেন, আপনাদের খুবই উপকারে আসবে। তো চলুন এখানে দেখেন কিছু ইয়ে আছে, কয়েকটা তিনটা অপশন পাবেন, বিশেষ করে উপরের লাইনে এই তিন নম্বর অপশনটা ক্লিক করবেন। তিন নম্বর অপশনটা ক্লিক করে নিচে আসবেন, ডিফাইন নিউ multilevel লিস্ট, আপনাকে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এই জায়গাটাই আপনার সমস্ত কিছু সেট আপ করতে হবে। তো আমি যা করব আপনি একটু মনোযোগ সহকারে দেখেন। এখানে অনেকগুলো আছে হেডিং, আপনি এখানে যতগুলো চান অতগুলো সেট আপ করতে পারবেন। সাধারণত তিনটার বেশি লাগে না, তিনটা চারটার বেশি। আমি তিনটা দেখিয়ে দিচ্ছি। এক নম্বরে ক্লিক করা আছে অটোমেটিক্যালি, এখানে কিছু পাবেন আপনি, অপশন এটা কেটে দিবেন, যাই থাকুক কেটে দিলেন। কেটে দিয়ে আপনি কি করবেন, এখান থেকে যে number style for this level, এখানে আপনি ক্লিক করে আপনাকে এই ওয়ান টু থ্রির এই এটা দেখিয়ে দিতে হবে। এটা দেখানোর পরে আপনি একটা ডট দিলেন। এই দেখেন এখানে যাই করেন এখানে কিন্তু তা শো করে। এটা ডট দিলেন। তো ডট দেওয়ার পরে কি করলেন, এখানে যা যা আছে সেট আপগুলো আর চেঞ্জ করার দরকার নেই। আপনি যখন বুঝে ফেলবেন আমারটা, এরপর আপনার রিকোয়ারমেন্টস অনুযায়ী, আপনার টিচারের রিকোয়ারমেন্টস অনুযায়ী আপনি এখানে সেট আপ করে নিতে পারবেন যদি বুঝে ফেলেন। আপনি এখন আমারটা একটু মনোযোগ সহকারে দেখেন। এই সেটিং করা আছে, লেভেল আছে, সব কিছু। এখানে heading one auto set up হয়ে আছে, আমি মনে হয় আগে কাজ করেছি জন্য। না থাকলে এখানে এখানে থাকবে হয়তো বা আপনার নো স্টাইল। আপনি কি করবেন, এখান থেকে হেডিং ওয়ান দেখিয়ে দিবেন। এই হেডিং ওয়ান দেখিয়ে এই এক নম্বর হেডিংয়ের সেট আপ শেষ। এরপর কি করবেন, এই দুই নম্বরে ক্লিক করবেন। দুই নম্বরে ক্লিক করে দেখেন এখানে কিছু অটো চলে আসছে, এগুলো কেটে দিবেন। কেটে দিয়ে আপনার এখানে একটু খেয়াল রাখবেন, এই যে ইনডিউড লেভেল নাম্বার ফ্রম, এখানে আপনার ক্লিক করতে হবে। ক্লিক করে লেভেল ওয়ান, অর্থাৎ প্রথমবার যেটা সেট আপ দিছি এই যে হেডিং ওয়ান, এটা কি দেখিয়ে দিলাম, দেখিয়ে একটা ডট দিলেন, দিয়ে আবার এই number style for this level এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে আপনি আবার এই ওয়ান টু থ্রি এই অপশনটা দেখিয়ে দিবেন। দেখালে হেডিং টু হয়ে গেল। এরপর কি করবেন, এদিকে যা আছে থাকুক আপাতত এভাবে। আপনি হেডিং এখানে আবার ক্লিক করে আপনার আমার টু আগে সেট আপ করেছি এই জন্য বারবার চলে আসতেছে, আপনাদের এখানে আসবে না, না আসবে। আপনি এখানে হেডিং টু দেখিয়ে দিবেন, হয়ে গেল দুই নম্বর হেডিং আপনার সেটিং। একটু ভালো করে দেখেন, আমি যেভাবে করেছি এভাবে যদি না বুঝেন তাহলে আমার ভিডিওটা পজ করে বারবার একটু দেখে নিয়ে আপনি ক্লিয়ার বুঝে যাবেন। এরপর তিন নম্বরে চলে আসলাম, এগুলো কিছু ধরার দরকার নেই। তিন নম্বর চলে আসলাম, এসে এই দেখেন এখানে আবার চলে আসছে কিছু, এগুলো সব ব্যাক স্পেস দিয়ে ক্লিক করে ডিলিট করে ফেললেন। এখানেও একটু খেয়াল করবেন, এখন কি শুরুতে এখানে ক্লিক করবেন, ইনডিউড লেভেল নাম্বার ফ্রম, এখানে ক্লিক করে আপনাকে লেভেল ওয়ানে ক্লিক করে দিতে হবে। ওয়ানে ওয়ানে ক্লিক করে একইভাবে একটা ডট দিয়ে দিলাম, ডট দিয়ে আপনি আবার এখানে আসবেন, এসে এই লেভেল টু, এর আগে যেটা সেট আপ করা ছিল এটা আর কি, লেভেল টু দেখিয়ে দেবেন। এখানে আবার ওয়ান চলে আসবে, আপনি আবার একটা ডট দিলেন, ডট দিয়ে এরপর এখানে আসবেন, এখানে এসে আপনি এই আবার এটা দেখিয়ে দিলেন। এটা দেখানোর পরে এই সেটিং শেষ। এদিকে যা আছে এভাবে থাকুক, এভাবে থাকুক। এই লেভেল এখানে থ্রি সেট আপ অটোমেটিক চলে আসছে, আমি আগে যেহেতু করেছি আপনারটা আসবে না। আপনি আবার এখানে ক্লিক করে লেভেল থ্রি দেখিয়ে দিবেন। আমার এখানের কাজ টোটাল সব শেষ, এই সেটিং শেষ। আপনারা অনেকে মনে করেন অনেক ঝামেলার কাজ, আসলে কোনোই ঝামেলা না, একদমই ইজি। তো এই সেট আপ শেষ। আরেকটু সেট আপ আছে, আমি পরে দেখি দেখিয়ে দিচ্ছি। এই ওকে দিয়ে দিলেন, আপনার সেট আপ হয়ে গেল। এখন আমি একটা কপি করে রাখছি আপনাদেরকে দেখানোর জন্য, আমি ওটা নিয়ে আসি।
তো এটা ক্লিক করে এখানে যদি আমি ক্লিয়ার ফরম্যাটিং দিয়ে দেই, এই দেখেন, তাহলে এখানে চলে আসলো। এটাকে আমি কপি করে আমার ওই ফাইলের ভিতর নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়ে আসলাম, এসে এটা কন্ট্রোল ভি দিয়ে দিলাম, কন্ট্রোল, এবার চলে আসলাম। এটা এই প্রথম যেই টপিকস আপনার অ্যাসাইনমেন্টের বা থিসিসের কিংবা ইন্টার্নশিপের যে টপিকস, এটা সাধারণত মিডলে থাকে, একটু বড় থাকে, এটা ম্যানুয়ালি আপনি দিয়ে নিয়েন। এটা সাধারণত আঠারো ফন্ট হতে পারে, কন্ট্রোল বোল্ড দিয়ে দিলেন। এরপর আপনি এই যে অ্যাবস্ট্রাক্ট, এটা ওয়ান রাখতে পারেন। ওয়ান রাখলে ও এখানে ওয়ান দিয়ে দিলেন। দেখেন আমি যে সেটিং করেছি, আপনি যে সেটিং করেন এভাবে অটো হয়ে যাবে। এরপরে নিচেরটা ক্লিক করলাম, এই ওয়ান পয়েন্ট ওয়ান দিলাম, দেন হয়ে গেল। কিন্তু এখানে একটু প্রবলেম আছে, আমি সেটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে দেখেন একটু কালার হয়ে আছে আগের সেটিং অনুযায়ী। আপনি এখানে কি করবেন, ওয়ানের উপরে রাইট বাটন ক্লিক করে এই মডিফাই অপশনে ক্লিক করবেন। এই দেখেন একটা কালার ধরে আছে, এই জন্য ওভাবে আসছে, আপনি ব্ল্যাক করে দিবেন। আরেকটা জিনিস পাশাপাশি করে আসেন, এখানে ফন্টের একটা ব্যাপার আছে, এই যে টাইমস নিউ রোমান দেখিয়ে দেন, আর ফন্ট চোদ্দো ফন্ট আছে এখানে, আপনি এখানে চোদ্দো ফন্ট রাখেন, কারণ সাধারণত থিসিসের পেপারের এই হেডিংগুলো চোদ্দো ফন্ট রাখতে বলে। তা আপনি আপনার টিচারের রিকোয়ারমেন্টস অনুযায়ী আপনি এটা করবেন। সাধারণত চোদ্দো ফন্টই রাখে, আমি যে চোদ্দো ফন্ট রাখলাম, এটা বোল্ড আছে, একটু বোল্ড করে দিবেন, ওকে দিবেন। এখানে দেখেন বোল্ডে ক্লিক করলে আপনি চলে যায়, আবার বোল্ডে ক্লিক করলে মোটা হয়। আপনি বুঝতে পারবেন যে এখন সিলেক্ট করা আছে বোল্ড, কারণ মোটা হয়ে আছে। ওকে দিয়ে দিলেন, গেল। একইভাবে আপনি হেডিং টু সিলেক্ট করলেন, মডিফাইতে গেলেন, মডিফাইতে গিয়ে টাইমস নিউ রোমান দেখালেন, ফন্ট বারো দেখালেন, বোল্ড উঠিয়ে দিলেন, ব্ল্যাক করে দিলেন। ওকে, এটার কাজ শেষ। একইভাবে এই হেডিং থ্রিতে আসলেন, ব্ল্যাক করে দিলেন, ফন্ট সাইজ বারো দিলেন, কারণ সাব হেডিং যেগুলো এগুলো সাধারণত বারোতে হয়। টাইমস নিউ রোমান দেখালেন, বোল্ড করা আছে, বোল্ডে ক্লিক করলেন, নর্মাল হয়ে গেল। ওকে, আপনার সমস্ত সেটিং শেষ। দেখেন এখন এখন ওয়ান পয়েন্ট ওয়ান আছে, হেডিং টুতে ক্লিক করেন, দেখেন কিভাবে ওয়ান পয়েন্ট টু হয়ে গেল। এখানে ক্লিক করেন ওয়ান পয়েন্ট থ্রি হয়ে গেল, দেখছেন? তো হিস্ট্রিক্যাল ব্যাকগ্রাউন্ড, এটাকে আপনি ওয়ান দিবেন, এই দেখেন কি সুন্দর ওয়ান অটোমেটিক সেট আপ হয়ে গেল। এটাকে আপনি দিলেন, হয়ে গেল। Women's power in the modern society, আপনি এটা এটাকে ক্লিক করলেন, দেখেন অটোমেটিক হয়ে গেল। এটাকে আপনি পয়েন্ট টু দেন, এটা হয়ে গেল। এটাকে দেন, হয়ে গেল। তো এভাবে করে আপনারা খুব সুন্দরভাবে আপনাদের কাজগুলো করতে পারেন। আমার আমি আশা করি যে আপনি টোটাল জিনিসটা বুঝে ফেলছেন। এরপরও যদি কারো বুঝতে সমস্যা হয় আপনার কমেন্টসে জানাতে পারেন, আমি সময় করে আপনাদেরকে আবার ডিটেলস বলে দিব। তো এই ছিল আজকের আমার ভিডিও। আরও অনেক কিছু আছে এখানে শেখানোর, তো সেটা হয়তো বা আরেকদিন শেখাবো। আমার পরবর্তী ভিডিও দেখার জন্য আশা করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে রাখবেন, এবং যদি বেল বাটনে ক্লিক করে রাখেন তাহলে আমার যে কোনো ভিডিও এরকমের গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমি আপলোড করলে আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে আবারও। Thanks for watching my video. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।